হ্যাঁ, টাটকা ইলিশ।
দুই হাজার, হ্যাঁ দুই হাজার টাকা।
আয় ইলিশ কোন কত কইছেন?
কত কইছেন? তুমি একুশশো। এই চারশো কয়।
আ ইলিশ কোন, ইলিশ কোন।
আর পঞ্চাশ, আর পঞ্চাশ চল্লিশশো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাট, যেখানে কিন্তু আপনার প্রতিদিন বেলা এগারোটা বাজে জেলে জেলেরা নদী থেকে যে তরতাজা হরেক রকম মাছগুলো নিয়ে আসে সেগুলাই ঘাটে ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। তো আজকের দিনে ঘাটে নদীর হরেক রকম তরতাজা মাছগুলা কীরকম তাই বেচা কেনা সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা নিয়মিত এরকম ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আপডেট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। তো চলুন সরাসরি আরো দিকে একটু দেখানোর চেষ্টা করি যে কীরকম দরদামে মাছগুলো বেচা কেনা হইতেছে।
দুই হাজার, হাই দুই হাজার টাকা, হাই দুই হাজার কয়, হাই দুই হাজার, হাই দুই হাজার কয়, হাই দুই হাজার। এই জহির ভাই, হাই দুই হাজার কয়, হাই দুই হাজার টাকা, হাই দুই হাজার কয়, হাই দুই হাজার, হাই দুই হাজার কয়, হাই দুই হাজার টাকা, হাই দুই হাজার কয়, হাই দুই হাজার, হাই দুই হাজার কয়, হাই দুই হাজার, হাই দুই হাজার এক, হাই দুই হাজার দুই, হাই দুই হাজার, হাই দুই হাজার কয়। এটা কি বাসস তোরা? কেতে বাস্তাই আর না তোরা ভাগা ভাগা এটি গাড়ির ভিতরে উঠা। হাই দুই হাজার কয়, হাই দুই হাজার, হাই দুই হাজার হাজার, দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার, হাই দুই হাজার কয়।
এটা আটে।
এই জহির ভাই দুই হাজার কয়, দুই হাজার, হাই দুই হাজার কয়, হাই দুই হাজার। মানে মিনিমাম তো দামি আছে দুই হাজার। হাই দুই হাজার কয়, হাই দুই হাজার, হাই দুই হাজার কয়, হাই দুই হাজার।
আয় ইলিশ কোন কত কইছেন? কত কইছেন? এটি টিয়া আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, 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 আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আটত্রিশশো, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়। ওই কাগজটা দিছে দেখতো বড় আছে, দেখতো বড় আনছিলি। আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কানছে, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়। এই টিপু আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, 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 আয় একচল্লিশশো বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় না বিয়াল্লিশশো নাই, তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, নাই তেতাল্লিশশো নাই, তেতাল্লিশশো কে তুই না আমি ভাই চৌচল্লিশশো কয়, ভাই চৌচল্লিশশো, ভাই কবি ভাই চৌচল্লিশশো কবি, চৌচল্লিশশো কয়, ভাই চৌচল্লিশশো, ভাই চৌচল্লিশশো কয়, নাই চৌচল্লিশশো নাই, নাই। এ বান্ডল, এ টিপু বান্ডল, এ টিপু নিয়ে লাইছি তো কে রে।
কত কইছে? আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, পাইতেও পারেন। আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়। ভাই আর বিশ টাকা দেন ভাই, আর বিশ টাকা দেন। আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, এ চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার টাকা, আয় পঞ্চাশ কয়, আয় চার হাজার পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ। আপনি ডরান কেতে? তো এলি তোকে আপনি ডরান কেতে? হ্যাঁ তো আন্দাজ নাই লিখে এরা ডরায়। আয় একচল্লিশশো, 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 আয় একচল্লিশ কয়, আয় একচল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশ কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় বিয়াল্লিশশো পঞ্চাশ, আয় ভাই ভাই বিশ টাকা দেন মিয়া ভাই। আয় পঞ্চাশ কয়, আয় বিয়াল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বিয়াল্লিশ তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশশো, এ তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় পঞ্চাশ কয়, আয় তেতাল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেতাল্লিশশো পঞ্চাশ, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় নাই পাঁচচল্লিশশো রুপে, আয় পাঁচচল্লিশশো, নাইও পাঁচচল্লিশশো রুপে, আয় পাঁচচল্লিশশো রুপে, নাই পাঁচচল্লিশশো, নাই পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো কে ভাই? পাঁচচল্লিশশো কে? আপনি কইছেন লন ভাই, ব্যাগ লন। আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, এই ইলিশ, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, রাখ, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, এই ইলিশ, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়। ভাই ইন্দার আইন তুই ধরবে একটা ধর। আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, এই ইলিশ দুই হাজার কয় ব্যক্তি, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, এ দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আছে দুই হাজার উপরে, আয় দুই হাজার কয়, আয় ইলিশ দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এই ইলিশটি দুই হাজার পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আছে পঞ্চাশের উপরে, দুই হাজার পঞ্চাশের কবি, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়।
এটি সাইজ ঠিক আছে, এটি একটা চারশো গ্রাম হইব না ভাই?
ভাই আমরা সাতচল্লিশশো তিরিশ টাকা দেন মোট। হ্যাঁ আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পাঁচশো।
ভাই হাত পাতলা আছে।
আপনি সব লেগে গেছে।
আমাকে রেডি।
কোনটি?
আর তুমি একুশশো একচল্লিশশো আচ্ছা রেখা আচ্ছা একচল্লিশ একচল্লিশ আচ্ছা রেখা আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা রেখা আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা রেখা আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা রেখা আচ্ছা হাজার আচ্ছা রেখা আচ্ছা হাজার আচ্ছা কয় আচ্ছা হাজার আচ্ছা রেখা আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা রেখা আচ্ছা হাজার একচল্লিশ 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 আচ্ছা রেখা আচ্ছা হাজার আচ্ছা রেখা চার হাজার আচ্ছা রেখা আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা রেখা আচ্ছা হাজার এক বছর না মানে আট নয় মাস দশ মাস হয়েছে। আচ্ছা এক হাজার আচ্ছা রেখা আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার আচ্ছা হাজার কয় আচ্ছা হাজার।
আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়। আপনার ভালোটা না আমার রুফি দিয়ে গেলেন গিয়া। আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, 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 আয় তিন হাজার, আয় তিন হাজার দুই, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার ঠিক আছে, তিন হাজার কয়, আয় তিন হাজার। আরে রাসেল মামুন, এ ভাই, এই শালা শালা কি রে নতুন ভাই গেছে।
আর ডর কাটা মাছ
এ রাসেল, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার এক, তিন হাজার দুই, আয় তিন হাজার কয়, আয় একত্রিশশো কয়, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো এক, একত্রিশশো দুই, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো উপরে পাবেন নাই, কইবেন একত্রিশশোর উপরে, এক দুই আড়াই, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, একত্রিশশো টাকা।
ও ডহেরও খুবই অসাধারণ।
কি ভাই, এত না না কেমন? আয় একত্রিশশো কয়, বত্রিশ, বত্রিশ, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো এক, একত্রিশশো দুই, আয় একত্রিশশো, আয় একত্রিশশো উপরে নাই, নাই একত্রিশশোর উপরে, আয় একত্রিশশো উপরে নাই, আয় একত্রিশ, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো এক, একত্রিশশো দুই, আয় একত্রিশশো কয়, তিনটা মাছ মাছ, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো বত্রিশশো ভাই, বত্রিশ, আয় একত্রিশশো কয়, দুনিয়া মাছ, আয় একত্রিশশো কয়, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো দুই, আয় একত্রিশশো।
মাগনার কেমনে গো পাঁচ কেজি হইব না?
আমার সামনে যা আছে বোম মারলো লাগতো না। আয় একত্রিশশো বত্রিশ, আয় একত্রিশশো কয়, একত্রিশশো টাকা, আয় বত্রিশশো, বত্রিশ, আয় একত্রিশশো কয়, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো এক, আয় একত্রিশশো দুই, আয় একত্রিশশো, আয় একত্রিশশো উপরে নাই, না একত্রিশশোর উপরে কইবেন, একত্রিশশো উপরে ভাই, একত্রিশশোর উপরে নাই ও, আয় একত্রিশের উপরে কইবেন? আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশ।
টুপিটা কইছি কেন তো? পায় আড়াইশো কয়, পায় আড়াইশো, পায় আড়াইশো কয়, পায় আড়াইশো, পায় আড়াইশো কয়, পায় আড়াইশো উনত্রিশশো, পায় তিন হাজার, পায় তিন হাজার কয়, পায় তিন হাজার, পায় তিন হাজার কয়, পায় তিন হাজার, পায় তিন হাজার কয়, একত্রিশশো কয়, পায় একত্রিশশো, মানে আমি পায় একত্রিশশো কয়, পায় একত্রিশশো, পায় একত্রিশশো কয়, পায় একত্রিশশো, পায় একত্রিশশো কয়, পায় একত্রিশশো, পায় একত্রিশশো কয়, একত্রিশশো আর পঁয়ত্রিশশো দাগের মাস্টার হিসাবে আগে তুমি বেশি জানো।
টুপিটা দিয়ে বাইতে হবে।
পায় পায় বত্রিশশো কয়, পায় বত্রিশশো, পায় বত্রিশশো কয়, পায় বত্রিশশো, পায় না বত্রিশশো নাই কইবেন ভাই, বত্রিশশো কইবেন, বেচা শেষ। বত্রিশশো কয় ভাই, বত্রিশশো নাই। হ্যাঁ ভাই, ও ভাই পঞ্চাশ কয়, আপনি কইছেন নই বেড়াই কইছে। ভাই বত্রিশশো পঞ্চাশ কয়, ভাই বত্রিশশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই বত্রিশশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়। অন আমি তেত্রিশশো দিলে তো এক কারণে। এ বত্রিশশো পঞ্চাশ কয়, ভাই বত্রিশশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই বত্রিশশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই বত্রিশশো পঞ্চাশ, ভাই নাই পঞ্চাশ উপরে নাই, নাই বত্রিশশো পঞ্চাশ কয়, তেত্রিশশো কয়, ভাই তেত্রিশশো, ভাই তেত্রিশশো কয়, আল্লাহ এডি কয় পাঁচচল্লিশশো, এডি কয় তেত্রিশশো কয়, ভাই তেত্রিশশো কয়, ভাই তেত্রিশশো, নাই তেত্রিশশো কয়, চৌত্রিশ, চৌত্রিশ কইছেন। আরে ভাই চৌত্রিশশো কইছেন নি, কইছেন চৌত্রিশ, হ্যাঁ তেত্রিশশো কয় চৌত্রিশ, তেত্রিশশো কয় চৌত্রিশ।
আয় পঞ্চাশ আয় পঞ্চাশ ষোলোশো, আয় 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 ষোলোশো এক, আয় ষোলোশো দুই, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো নাই কি রে ভাই আজ তো দশ কেজি মাছ। আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো এক, আয় ষোলোশো দুই, আয় ষোলোশো উপরে কয় কইছেন? ষোলোশো উপরে কইবেন? আয় ষোলোশো, আয় ষোলোশো কয় কইছেন? আয় ষোলোশো আপনি কইছেন? দাম দাম
এ মেনি ভরে আছে, মেনিটা ভরে আছে। ও ডহের মাছ,
আর আর না একটু আর আরে না রে, আমি
হ্যাঁ টাটকা ইলিশ। হ্যাঁ
এই যে ষোলোশো টাকা
এই বাসতে ডালে ঠিক আছে।
হ্যাঁ তোমরা, হ্যাঁ তোমরা।
আয়
আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো দুই, আয় ছাব্বিশশো, এই জহির ভাই ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, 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 আয় ছাব্বিশশো।
সাড়ে এগারোটা আর আধা ঘন্টা থাকবো তো যাবো কি।
আর কি রে ভাই পঞ্চাশ টাকা নিলে তো আরো দুশো টাকা আর আরো পাঁচশো টাকা দাম আছে। আচ্ছা বিশ কয়, আচ্ছা বিশ, আচ্ছা বিশ কয়, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ কয়, আচ্ছা বিশ, আচ্ছা বিশ কয়, আচ্ছা বিশ, আচ্ছা বিশ কয়, আচ্ছা বিশ, আচ্ছা বিশ কয়। আর কি কইতাম এই যারা আমি আপনার ভাগ করে দুই হাজার টাকা দিতেন না ভাগ। আচ্ছা বিশ কয়, আচ্ছা বিশ, আচ্ছা বিশ কয়, আচ্ছা বিশ, আচ্ছা বিশ, আচ্ছা বিশ দুই, আচ্ছা বিশ, আর দেরি আছে ভাই। আচ্ছা বিশ কয়, আচ্ছা বিশ পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আচ্ছা বিশ পঞ্চাশ, আর পঞ্চাশ ঠিক, আচ্ছা বিশ পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর সাতাশশো কয়, আর সাতাশশো, আর সাতাশশো, আর সাতাশশো দুই, আর সাতাশশো কয়, আর সাতাশশো, আর সাতাশশো কয়, আর সাতাশশো, আর সাতাশশো কয়, আর সাতাশশো, আর সাতাশশো, আর সাতাশশো দুই, আর সাতাশশো কয়, আর সাতাশশো, আর সাতাশশো কয়, আর সাতাশশো, আর সাতাশশো, আর সাতাশশো দুই, আর সাতাশশো কয়, সাতাশশো, আর সাতাশশো কয়, বাইরে আপনার
সাতাশশো টাকা বিক্রি হলো মাছগুলো,
আয় কাজ করবে মাস্টার সাতাশশো টাকা রে।
সাতাশশো।
তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, তেত্রিশশো, আর তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশশো কয়, আর তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, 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 আর তেত্রিশশো, আর তেত্রিশশো কয়, তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, এই আজকে তেত্রিশশো, তেত্রিশশো, আরে তেত্রিশ, তেত্রিশশো, গেছো, ওই তেত্রিশশো কয়, তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, তেত্রিশশো, কবে কাকা তেত্রিশশো কবে? আর চৌত্রিশশো, আর পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো কয়, আর পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো কয়, আর পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো কয়, আর ছত্রিশশো, আর ছত্রিশশো কয়, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আর কবে আটত্রিশশো, আটত্রিশশো, আর আটত্রিশশো আটত্রিশশো, আটত্রিশশো নয়, টান দে।
আলাক ভাই অবশ্য আটত্রিশশো টাকার ইলিশ পিস, একবারে টাটকা মাছ কিনছে বুঝির ভাই, খুবই ডহের মাছ।
এই চারশো কয়,
আই ইলিশ কন, আই ইলিশ কন, আই ইলিশ কন, মারবেল মাছ লাগ, মারবেল মাছ লাগ।
এ পঁচিশশো কয়,
আয় কত, আয় কত, আয় কত, আয় দিল মামু কত ক, কত কইছ,
এ পঁচিশশো, এ পঁচিশশো কয়, এ পঁচিশশো,
কত ক, কত? এ বাসু ভাই, এ এ বসু ভাই, এই যে মাছ আছে কই দিলাম। কত দিল মামু, কত? এ দিল মামু কত?
এ পঁচিশশো,
কত কইছেন? আয় দুই হাজার কয়, দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয়, দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো রুপে আছে, আয় বাইশশো রুপে, আয় বাইশশো রুপে নাই, নাই বাইশশো রুপে, আয় বাইশশো কয়, পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো কয়, তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয়, তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয়, তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয়, তেইশশো, তেইশশো রুপে কইবেন? চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো রুপে আছে, আছে পঁচিশশো রুপে, আয় পঁচিশশো রুপে নাই, নাই, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ রুপে নাই, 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 ছাব্বিশশো বললাম ভাই, ব্যাগলন।